হ্যালো গাইজ, আজকের এই ব্লগটি মূলত আমার কলেজে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আনতে যাওয়াকে কেন্দ্র করেই। আজ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আনতে গিয়ে কী কী করলাম আর তার আগে পর্যন্ত কী কী করছি সবটাই দেখানোর চেষ্টা করব। তো চলো।
সমস্ত ফ্রেন্ডরাই কালকে যে যার রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে নিয়েছে, আর আমাকে সবাই কল করে জানিয়ে দিয়েছে শুধুমাত্র আমি সার্টিফিকেটটা নিতে বাকি আছি। তাই আজকে কলেজ যাব বলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্রাশ করে খেয়ে দিয়ে চলে এসেছি জমিতে ধানের চারা গাছগুলোকে তোলার জন্য। তারপর চারা গাছগুলোকে নিয়ে চলে এসেছি আরেকটা জায়গাতে রোপণ করার জন্য। এই দেখছো তো, এই জায়গাটাতেই গাছগুলোকে বসানো হবে। তারপর গাছগুলোকে বসানো হয়ে যেতে বাড়িতে এসে চান করে ড্রেসটা পরে আমার প্রাইভেট বাইকটাকে নিয়ে রওনা দিলাম কলেজের উদ্দেশ্যে। এখন আমাকে সাত কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। এই সাত কিলোমিটার রাস্তার মধ্যে আবার এক দেড় কিলোমিটার রাস্তা পুরো ফাঁকা। এই ফাঁকটা পেরোতে এত বোরিং লাগে না। যাই হোক, এখন আমি কলেজের সামনে চলে এসেছি। তারপর কলেজের গেটে ঢোকার পর কেটিএমটাকে পার্কিং করে দিয়েই সোজা চলে এলাম অফিসে। অফিসে আবার এখন আর্টস ডিপার্টমেন্টের দেওয়া সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছিলো। তারপর আমি গিয়ে আমার নাম আর ডিপার্টমেন্ট বলতেই আমার সার্টিফিকেটটা দিয়ে দিল। এই দেখো, এটাই আমার সার্টিফিকেট। তারপর সার্টিফিকেটটা নেওয়ার পর আমি লাইব্রেরিতে যাচ্ছি একটা ডিপ আমার বই নেব বলে। তারপর এই দেখো, বইটা যেটা নিচ্ছি সেটার সমস্ত ডেটাগুলোকে লাইব্রেরির কম্পিউটারে ইনপুট করে রাখছি। দাঁড়াও, তোমাদেরকেও দেখাবো বাইরে গিয়ে। এই দেখো, এই বইটাই আমি নিয়েছি। তারপর কলেজের সমস্ত কাজ শেষ করে পার্কিং স্লটে গিয়ে আমার কেটিএমের চাবিটা আনলক করে কেটিএমটাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, টাটা।